যেখানে লাইলি নেই সেখানে আমার রাত নেই, তার চোখ ছাড়া আমি পথ ভুলে যাই। আসলে আমি আমার জীবনটাই ভুলে যাই। মাননীয় সভাপতি, আমার নাম কাইস ইবনে আল মুলাওয়াহ। মানুষ আমাকে চিনে মজনু হিসেবে। আমার নামটা অনেক দীর্ঘ। আমার সারা জীবন জুড়ে এক দীর্ঘ শব্দটির বহু প্রচলন, বহু ব্যবহার হয়েছে। আমার বাবা খুব সম্ভবত আগে থেকেই বুঝতে পেরেছিলেন, কারণ আমাকে পাওয়ার জন্য তাকেও দীর্ঘদিন অপেক্ষা করতে হয়েছিল। এজন্য তিনি আমাকে একটি দীর্ঘ নাম দিয়েছেন। আর আমার লাইলিকে ছাড়া দীর্ঘ রাত আমাকে অপেক্ষা করতে হয়েছে, দীর্ঘ নিঃশ্বাস আমাকে ফেলতে হয়েছে, দীর্ঘ পথ আমাকে পাড়ি দিতে হয়েছে এবং দীর্ঘ দিন তার জন্য আমাকে অপেক্ষা করতে হয়েছিল। শুধু দীর্ঘ মিলনটাই হলো না মাননীয় সভাপতি, এক বিশাল আফসোসের কথা। মাননীয় সভাপতি, আমরা আজকে কথা বলছি নবপ্রাণ নিয়ে, তরুণ প্রজন্ম নিয়ে। আমাদের বুঝতে হবে তরুণ প্রজন্ম বলতে জেনজির কথা বলছি আমরা। আমি আপনাকে প্রমাণ করে দেখাবো আসলে কেন এই নবপ্রাণ, এই জেনজি লাইলি আর মজনুর কথাই সবসময় মনে রাখবে, তাদের কাছে কেন আমরা চির অম্লান। মাননীয় সভাপতি, এখনকার ছেলেমেয়েরা যখন স্কুল কলেজে যায়, যখন তারা নতুন কোনো ছেলে বা মেয়েকে পাশে থেকে দেখে, একটু চোখ মারে, একটু টিং করে উঠে পিছনে ব্যাকগ্রাউন্ড মিউজিকে, তখনই তারা লাইলি মজনুর কথা মনে করে। কারণ লাইলি আর মজনু তো প্রথম প্রেমটা করেছিল সেই পাঠশালায় গিয়ে, তাই না? তো যতদিন পাঠশালায় স্কুল কলেজে ছেলেরা মেয়েদের দিকে তাকাবে, মেয়েরা ছেলেদের দিকে তাকিয়ে একটু হাত উঁচু করে চোখ মারবে, ততদিন এই প্রজন্ম লাইলি মজনুকে মনে রাখবে মাননীয় সভাপতি। শুধু তাই না, আমাদের সময়ে প্রেম করার সময় মজনু মানে আমি ছদ্মবেশে আমার লাইলির সাথে আমি দেখা করতে গিয়েছিলাম। এখনকার দিনে আপনি পাবেন মাননীয় সভাপতি, এখন ফেসবুকে ফেক আইডি খুলে প্রেমিকাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানো হয় মাননীয় সভাপতি। যতদিন পর্যন্ত ছদ্ম নামে আপনি ফেক আইডি খুলে আপনার প্রেমিকাকে নক দিবেন, ততদিন পর্যন্ত তারা আমাদের কথাই মনে রাখবে, কারণ আমরাই তাদের পথ প্রদর্শক মাননীয় সভাপতি। আজকের দিনে যে বট দেখছেন মাননীয় সভাপতি, যতদিন পর্যন্ত বট আইডি থাকবে এই পৃথিবীর বুকে, যতদিন পর্যন্ত ফেক আইডি দিয়ে প্রেমিকাকে প্রেমিককে তারা নক দিবে, ততদিন পর্যন্ত এই লাইলি আর মজনু মাননীয় সভাপতি চির অম্লান হয়ে থাকবে এই পৃথিবীর বুকে। আমি বলছি মাননীয় সভাপতি বনবাসের কথা। খুব অদ্ভুতভাবে আমি তখনকার যুগে মরুভূমির বুকে কোথায় বন পেয়েছি আমি জানি না, কিন্তু বনবাসে আমি গিয়েছিলাম। আমার মনে পড়ছে না, কারণ আমি তো মজনু। সভাপতি, তখনকার দিনে আমি যে আমার লাইলিকে ছেড়ে, এই সমাজ ছেড়ে আমি যে বনবাসে গিয়েছি, এখনকার যুগে তাকে আপনি বলেন ব্লক মারা মাননীয় সভাপতি। এখনকার ছেলে মেয়েরা একে অপরকে ব্লক মেরে দেয় ফেসবুকে, ইনস্টাগ্রামে।
এই যে যতদিন পর্যন্ত এই ব্লক মারামারি থাকবে মাননীয় সভাপতি, ততদিন পর্যন্ত তারা এই লাইলি এবং মজনুর কথা মনে রাখবে। আর অদ্ভুত, এখনকার জেনজির কথা আপনি যদি মাননীয় সভাপতি, আমি জানি না আপনি কতটুকু বয়স আপনার হয়েছে, জেনজিকে আপনি কতটুকু বুঝতে পারছেন বা ওরা কতটুকু বুঝতে পারছে। ওরা সকালে যদি, ওদের অনেক মুড সুইং হয় মাননীয় সভাপতি, আমাদের মতো। কারণ আমি একবার আমার মাথা খুব আউলে যেত মাননীয় সভাপতি, আমি যে উনি এসে বলেছেন যে আমাকে যখন লাইলির বাসায় নিয়ে যাওয়া হয়, আমি এক কুকুরের প্রেমে পড়ে গিয়েছিলাম। আমি বোঝানোর চেষ্টা করেছিলাম কুকুরকে যত প্রশংসা করা যায় লাইলির বাবাকে মনে হয় পটানো যাবে, কিন্তু ভুল করেছিলাম হয়তো, তা জানি না। এই যে আমাদের মুড সুইং হয়, একবার মনে হয় লাইলির কথা বলি, একবার মনে হয় কুকুরের কথা বলি, এই মুড সুইংটা কিন্তু মাননীয় সভাপতি জেনজির মধ্যে রয়েছে। তারা সকালে মনে করে তারা ফুচকা খেতে ভালো লাগে, বিকেলে মনে করে না ফুচকা না, আমি একটু চাইনিজে যাব। আবার রাতে গত 5 দিন ধরে যে প্রশ্নটা প্রেমিকা তার প্রেমিককে করেছিল, তুমি আমাকে ভালোবাসো, কতটুকু ভালোবাসো, একটা প্রেমিক কয়বার ব্যাখ্যা দিবে কতটুকু সে ভালোবাসে, কিন্তু প্রতিদিন সে একই প্রশ্ন করে। আমাদের প্রেমটা তো সেম ছিল মাননীয় সভাপতি। যতদিন পর্যন্ত এই মুড সুইং থাকবে, একই প্রশ্নের ভালোবাসার আয়তন এবং পরিধি দেখানোর চেষ্টা করবে, ততদিন পর্যন্ত তারা লাইলি এবং মজনুকে মনে রাখবে মাননীয় সভাপতি। শুধু তাই না, এখনকার দিনে মানুষ সভাপতি যে প্রেম হয়, এই যে ভালোবাসা দিয়ে তারা ভালো করে দেওয়ার যে একটা প্রবণতা, এই যে বিশেষ করে সুন্দরী মেয়েদের একটু যেসব নেশাখোর ছেলেদের প্রতি একটা অপ্রাণ টান তাদের থাকে, ভালোবাসা দিয়ে ভালো করে দেওয়ার, সেটি মাননীয় সভাপতি আমার লাইলির মধ্যে ছিল। আমি মজনু হয়ে গিয়েছিলাম, আমার লাইলি আমাকে তার ভালোবাসা দিয়ে ভালো করতে চেয়েছিল। যতদিন পর্যন্ত ভালোবাসা দিয়ে ভালো করে ফেলার এই প্রবণতা থাকবে, লাইলি মজনু ততদিন পর্যন্ত অম্লান হয়ে থাকবে মাননীয় সভাপতি। যাই হোক, আসি আমার রোমিও এবং জুলিয়েটের কথায় আসি। তারা আমাকে বলে গিয়েছিলেন আমি নাকি দায়িত্ব জ্ঞানহীন। মাননীয় সভাপতি, চিন্তা করে দেখুন, একটা যুগল তারা খুব ছোটবেলায় প্রেম করেছে, বাদ দিলাম না হয় ফেডোফাইলের কথা না হয় বাদই দিলাম, এখনকার যুগে এগুলো বললে আমি জানি না কি ধরনের আচরণ হয়, হুমায়ুন আহমেদকে নিয়ে যা হয়েছিল তাতে ভয়াবহ হতে পারে। কিন্তু একটা প্রেমিক যুগল তারা বিষ খেয়েছে, তারা সমাজকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে তারা চুরি করে বিয়ে করেছে এবং তারা মৃত্যুবরণ করলো সুইসাইড করে, তারা দায়িত্ব জ্ঞান পূর্ণ, আর লাইলি মজনু দায়িত্ব জ্ঞানহীন। মানে এই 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 এলিগেশনটাই এক ধরনের দায়িত্ব জ্ঞানহীন এলিগেশন বলে আমি মনে করছি মাননীয় সভাপতি। আসুন হেলেন এবং প্যারিসের কথা, তারা নাকি অম্লান। আপনি আমার Bangladesh এর, বেশি দূরে যেতে হবে না, Bangladesh এর 10টা মানুষকে জিজ্ঞেস করুন প্যারিস কি, তারা বলবে ফ্রান্স। এ চিনতেই পারবে না, এই প্রেমের কথা তারা জানবেই না, আর তাদেরকে আপনি বলছেন চির অম্লান। এবং অদ্ভুত একটা বিষয়, একটি তারা বিশ্বকে এমনভাবে তারা দেখতে চেয়েছে, আপনি যদি মানে তিনি একটু আগে যখন এসেছিলেন সম্মানিত প্যারিস, তিনি তার হেলেনকে এমনভাবে তিনি শো অফ করার চেষ্টা করলেন, তিনি বিশ্ব সুন্দরী, এই পৃথিবীর বুকে এমন সুন্দরী পাওয়া যায় না। মাননীয় সভাপতি, এখন আপনি গুগল সার্চ করলে জেনিফার লোপেজকে দেখতে পাবেন, আপনার হেলেনকে কেন আমার দেখতে হবে? উনি এখনো পর্যন্ত জেনজির মেন্টালিটি বুঝতে পারলেন না। মানে সভাপতি, রাধাকৃষ্ণের কথা একটু বলে শেষ করে দিই। একটা প্রেম, আমি তো আমার লাইলিকে তাও দু একবার জড়িয়ে ধরতে পেরেছিলাম, কিন্তু রাধা এবং কৃষ্ণ তাদের জীবনে কি হয়েছিল আমি জানি না। কৃষ্ণ যার বহু লীলা বহু জায়গায় থাকে, আর রাধা সেই কৃষ্ণের কাছে ফিরে যায়। এদের প্রেমকে বর্তমান সময়ের সিচুয়েশনশিপের সাথে আপনি তুলনা করতে পারেন। প্রেম আছে, নাম নেই, এবং এটা শেষ কোথায় তাও এখনকার যুগে সিচুয়েশনশিপের কোনো একটা পর্যায়ে মিলন হয়, কিছু একটা হয়, এদের প্রেমে তাও নেই মাননীয় সভাপতি। আর তাদেরকে আপনি বলছেন চির অম্লান হতে। হ্যাঁ, তাদের কথা মানুষ মনে রাখবে যাদের মনে এবং অন্তরে যেসব প্রেমিক প্রেমিকাদের কোনো ধরনের ভবিষ্যৎ নেই, কিন্তু সিচুয়েশনশিপে থাকার একটা প্রবণতা রয়েছে, তারা তাদেরকে মনে রাখতে পারে। কিন্তু মাননীয় সভাপতি, পৃথিবীর বুকে যতদিন পর্যন্ত প্রেমিক এবং প্রেমিকারা প্রেম করতে চাইবে এবং তার প্রেমিক এবং প্রেমিকাকে চির অম্লান করে রাখতে চাইবে মাননীয় সভাপতি, তারা অবশ্যই লাইলি এবং মজনুর কথা মনে রাখবে। ধন্যবাদ আপনাদের সবাইকে।